নীল পানিতে ডলফিন আর ডলফিনের ডিগবাজি, সবুজ গাছপালা, চিড়িয়াখানা, বিশাল লেক ও ফিশ ওয়ার্ল্ডের নীল জলরাশিতে মাছেদের রঙিন খেলা, এ যেন এক প্রাকৃতিক পরিবেশে নির্মিত এক জগৎ। চলুন কৃত্রিমভাবে নির্মিত এই জগৎটি সম্পর্কে সকল বিস্তারিত তথ্য জেনে আসা যাক। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশে কৃত্রিমভাবে নির্মিত এই ছোট্ট পার্কটি দেখতে এক কথায় দুর্দান্ত। এই পার্কটিতে রয়েছে কৃত্রিমভাবে নির্মিত অসংখ্য ভাস্কর্য। ছোট্ট বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, চিড়িয়াখানা, সুইমিং পুল, সুবিশাল একটি লেক। এছাড়াও এই পার্কটিতে পানির ঝর্ণা ও একটি ফিশ ওয়ার্ল্ড রয়েছে। রয়েছে রং বেরঙের অসংখ্য মাছ, যা কিনা আপনাকে মুগ্ধ করবে এটা নিশ্চিত। পার্কটির গেট দিয়ে প্রবেশ করে একটু সামনের দিকে এগোলেই দেখতে পারবেন চরকাকার পানির ফোয়ারা সহ রং বেরঙের ডলফিনের ভাস্কর্য। শুধু তাই নয়, এই পার্কটির বিভিন্ন স্থানে রয়েছে অসংখ্য ভাস্কর্য, রয়েছে অসংখ্য বসার স্থান ও দোলনা। প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে তৈরি করা হয়েছে এক অন্যরকম ছায়াঘেরা পরিবেশ, যা আপনার হৃদয়কে সত্যি শীতল থেকে শীতলতর করতে বাধ্য। বিশেষ করে এই পার্কটির বিশাল এই লেকের পাশ দিয়ে হাঁটার সময় মনে হতে পারে আপনি বিদেশের কোনো রাস্তা দিয়ে হাঁটছেন। পার্কটিতে প্রবেশ করার সময় হাতের ঠিক বাম পাশেই রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন ধরনের রাইড, যা কিনা আপনার ছোট্ট সোনামণিকে আরো আনন্দিত করে তুলবে। এবং তার পাশেই রয়েছে ক্যান্টিন। আপনি চাইলে এখান থেকে দুপুরে হালকা কিছু খেয়ে নিয়ে শরীরকে চাঙ্গা করে নিতে পারেন। শুধু তাই নয়, এই পার্কটিতে পিকনিক করার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে পরিবার কিংবা বন্ধু বান্ধবের সাথে এই স্থানটিতে পিকনিকের আয়োজন করতে পারেন। এক কথায় বলতে গেলে প্রাকৃতিক পরিবেশে কৃত্রিমভাবে নির্মিত এই পার্কটি আপনার ভ্রমণকে আরো আনন্দদায়ক করে তুলবে এটা নিশ্চিত। চলুন এখন জেনে আসা যাক এই পার্কটি কোথায় অবস্থিত এবং এই পার্কটিতে প্রবেশ করতে কত টাকা খরচ হবে। এই পার্কটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার গুজিয়ার মাছপাড়ায় অবস্থিত। জেনে রাখা ভালো, এই পার্কটির প্রবেশ মূল্য জনপ্রতি মাত্র 50 টাকা। মোটরসাইকেল পার্কিং 30 টাকা, কার কিংবা মাইক্রোবাস 100 থেকে 300 টাকা পর্যন্ত হতে পারে। পরিশেষে একটাই কথা, পরিবার কিংবা বন্ধু বান্ধবের সাথে পিকনিক বা আনন্দদায়ক মুহূর্ত কাটানোর জন্য এই বিউটি পার্কটি হবে আপনার জন্য বেস্ট একটি আইডিয়া।